আসসালামু আলাইকুম আম্মা।
ওয়ালাইকুম আসসালাম।
পারিবারিক আদালত, পারিবারিক বিশ্ববিদ্যালয়, পারিবারিক মন্ত্রণালয়, পারিবারিক সংসদ, এরকম কোন বিষয় তুমি কখনো শুনছো? তুমি ছোট মানুষ, জানছো কিনা? এরকম কোন বিষয়ে ধারণা আছে তোমার?
আমি তো ছোট মানুষ, আমি এগুলো বুঝি না, তুমি কি আমাকে বুঝাই
হুম, আচ্ছা তুমি বুঝ আচ্ছা তোমার বুঝাই বলতেছি, দাঁড়াও। পরিবারের যে প্রধান থাকে, যেমন একটা মন্ত্রণালয়ের সচিব প্রধান, সংসদের স্পিকার প্রধান, হ্যাঁ, ধরো একটা বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর প্রধান, তারপরে ধরো একটা কলেজের প্রিন্সিপাল প্রধান, এরকম থাকে না? একটা পরিবারও কিরকম প্রধান লোক থাকে, মানে এরকম। ওই প্রধান যে সবার বড়, যে সবচেয়ে ছোট সে হচ্ছে পিয়ন। সব মন্ত্রণালয়ের যে সবচেয়ে সচিব যে প্রধান, আর সবচেয়ে ছোট যে সে হচ্ছে চতুর্থ শ্রেণীর কর্মচারী, ধরো ও পিয়ন। পরিবারেও কিন্তু সবার বড় যে, অর্থনৈতিকভাবে একটু ধনী অথবা পারিবারিক জন্মসূত্রে সে বড়, বাবা, চাচা, ফুফু, বড় ভাই, হ্যাঁ, এরা যেমন থাকে, এরকম যারা থাকে দেখবা যে ওরা সবসময় গবেষণাতে থাকে। যারা বড় যারা, ওরা কিন্তু কাজ করে না, সচিবও কাজ করে না, প্রিন্সিপালও কাজ করে না, শিক্ষকরা কাজ করে, পিয়নরা কাজ করে। এরকম করে কিন্তু পরিবারে এরকম জিনিসটা হয়। এটা সব অনেক কিছু হয়ে থাকে। যেমন ধরো পরিবারে এরকম একটা পরিবারের কথা আমি বলতেছি, মানে মানে দেখা পরিবারের কথা। ধরো পরিবারের মনে করো তারা ছয় বাই সাত ভাই, মানে দশ বারো জনের পরিবার একজন। এখন সবাই মনে করো ঈদে বোনাস দেয়, এ দেয়, সবকিছু দেয়, দেয় কিনা? ঈদ আসলে দেয়, শাড়ি দেয়, লুঙ্গি দেয়, টাকা দেয়, এরকম সবকিছু কিন্তু থাকে। এই পরিবারের মধ্যে একজন মানুষ মানে ছোট, মানে পরিবারের সবার ছোট, সে কি করে, কোথাও যদি বেড়াইতে যায়, কোথাও যদি যায়, সবাই কি করে, মিষ্টি নেয়, চানাচুর নেয়, এনে এই আনতা বান্দা কিনে নিয়ে যায়, মিষ্টি ফল টল কিনে নিয়ে যায়। বড়রা সবাই কাজ করে থাকে, হ্যাঁ। তো ছোট যে, সবার ছোট যে, সে কি করে, সে তার ধরে নিছে যে সে যদি বড় হয় তাহলে সে পিয়ন আমার ছোট, বড় সে যদি সে বড়, তার চেয়ে ভালো কাজ কিন্তু করা যাবে না, যদি করে তাহলে সে খারাপ। কথা বুঝতে পারছো? কারণ কি? কারণ সে ছোট, ধরে নিছে যে আমি যেহেতু বড় তাহলে আমি সবসময় বড়ই থাকবো, আমি কিন্তু ছোট হয়ে যাব। এটা পরিবার পারিবারিক ভাবে হয়ে থাকে। এটা বড় বড় যে হয়, বোন ভাই মামা, এরা সবাই কাজটি করে থাকে। আমি যারা দেখছি, যেমন ধরো যে ছোট যে, সে মনে করো যে সে একটা চিন্তা করছে সবাই খালি কোথাও বেড়াইতে গেলে সে মিষ্টি ফল এগুলা টুকটাক জিনিস নিয়ে যায়। হুম, ছোট যে চিন্তা করছে যে আমি সব এটা নিয়ে গেলে তো একজন মানুষের মিষ্টি, ধরুন আমি চার কেজি পাঁচ কেজি মিষ্টি নিয়ে দুই আড়াই আড়াই হাজার তিন হাজার টাকা মিষ্টি নিয়ে গেলাম, এই মিষ্টি তো একা সে খাইতে পারবে না, সে কি করে ফ্রিজে রাখবে অথবা আত্মীয় স্বজন বাইরে দিবে, তার কিন্তু শেষ। যার বাসা বেড়াইতে যাচ্ছি সে কিন্তু আমাকে অনেক আয়োজন করে তাকে খাওয়াবে, করবে, একটা নর্মাল একটা ব্যাপার তো থাকে, তার কিন্তু একটা খরচ আছে। হ্যাঁ, নর্মালি সবাই তো আয় করে, আয় করে ব্যয় করে। আমি যদি তার এখানে বেড়াইতে মিষ্টি পরিবর্তে যদি বিকল্প কিছু নিয়ে যাই, আমার এটা নর্মালি বলো যে এত হিসাব করা দরকার কি না, হিসাব তো পৃথিবী হিসাব ছাড়া কিছু চলে না, চলে কি? তো এরকম একটা হিসাব করা চলা হয়েছে যে ছোট যে সে চিন্তা করছে যে না আমি মিষ্টি নিব না, আমি বাসায় গেলে একটু একটু ফল টল নিয়ে যাবো, বাকি হচ্ছে যে তার ঘরের যে প্রয়োজনীয় যে জিনিসগুলা, যেমন চাল ডাল আলু থেকে শুরু করে পেঁয়াজ লবণ তেল, হ্যাঁ, হলুদ মরিচ, মানে ধনিয়া ব্রাশ টুথপেস্ট, আমি এমন ভাবে যাব, আমি যদি তিন হাজার চার হাজার টাকা আমি মিষ্টি অথবা ফল নিয়ে যেতাম, ওইটার টাকার সাথে যদি আমি এক দুই হাজার তিন হাজার টাকা যদি আমি লাগাই, এক দুই হাজার টাকা লাগাই, তাহলে তার যে আমি যে শুকনা বাজারটা করে দিই, পাঁচ তেল তেল এক লিটার, পাঁচ লিটার, এরকম করে যদি আমি এক মাসের জন্য একটা বাজার করি তাহলে দেখা যাচ্ছে ছয় সাত হাজার টাকার মধ্যে তার এক মাসের বাজার হয়ে যাচ্ছে। আমি মিষ্টি নিচ্ছি চার হাজার টাকা, একদিনে শেষ। আমি যদি তাকে ওইটাতে যদি তার বাজারে টুকটাক টুথব্রাশ থেকে শুরু করে আপনি এভরিথিং কাঁচা শুকনা বাজার যেটা মাছ ছাড়া পেঁয়াজ রসুন থেকে শুরু করে সব দুদিনে আপনি করেন, পাঁচ ছয় হাজার টাকার মধ্যে কিন্তু এক মাসের বাজার একটা পরিবারে হয়ে যায়। পেঁয়াজ রসুন আদা তেল মরিচ, হ্যাঁ টুথব্রাশ, এই যে মানে যে চাল ডাল, পোলাও চাল, এগুলো নুডলস, মানে সবকিছু মিলে কিন্তু হয়ে যায়। আমি আমরা চিন্তা করলাম যে তারাই করে এই জিনিসটা আমরা কি করব, মানে ছোট যে সে চিন্তা করছে যে এটা সে এটা প্রচলন করবে, তাই বেড়াইতে গেলে এটা গিফট দিবে, মানে এটা যে না হইলে কোথাও গেলে বেড়াইতে গেলে ফল এটা না নিয়ে এটা নিয়ে যাবে, আর সামথিং বাসার কিছুর জন্য এক কেজি মিষ্টি অথবা কিছু ফল নিয়ে যাবে। তো এটা নেওয়ার পরে পারিবারিক আদালতে একটা মনে করেন যে পারিবারিক সমাচার বিশ্ববিদ্যালয় অথবা মন্ত্রণালয়ে একটা আলোচনা শুরু হয় এবং সবাই ধরে যে ব্যাপারটা কি, এর একটা ব্যাপার আছে নিশ্চয়ই, স্বার্থ ছাড়া তো এই দুনিয়াতে কেউ কিছু করে না, এটা দেওয়ার মানে কি, সবাই মিষ্টি নেয় তাহলে এটা দেওয়ার মানে কি, বিশাল আলোচনা শুরু হয়। আলোচনা শুরু হয় বিষয়টা এরকমও দাঁড়ায়, অনেকেই বলে যে এটা ফালায় দাও, কি কি কারণ দিছে, কি কারণ দিছে, জাদু করে দিছে কিনা, নাহলে পরে দল বাড়ি করতেছে কিনা, মানে ছোট মানুষ দিতেছে, মানে কোনো পারিবারিক দল বার করতেছে কিনা, সে নির্বাচন করবে কিনা, মানে মানে একটা বিষয় আছে না যে কালচার মানুষ আপনি যে জাতের জাতটা আপনি চেঞ্জ করতে পারবেন না, ওইটা একটা মনে আলোচনা শুরু হয়। আলোচনাটা যখন শুরু হয় জিনিসটা তারপরে কন্টিনিউ চলে, তো চলার পরে যখন আলোচনাটা দীর্ঘস্থায়ী হয়ে যায়, মানে বিষয়টা মানে একটা শত্রু পর্যায়ে চলে যায় বাকি সবার, যেহেতু বাকি সবাই এক কেজি মিষ্টি অথবা এক কেজি জিলাপি অথবা এক কেজি গজা, হ্যাঁ অথবা পাঁচশো টাকা দেবো দিয়ে হয়ে যাচ্ছে, কিন্তু এখানে যখন এই বাজারের ব্যাপারটা চলে আসছে, বা এক মাসের বাজার হয়ে যায়, এটা নিয়ে সবার কাছে হয় যে সবাই বলতেছে কি আসলে তো এই জিনিসটা করলে তো ভালো হয়, তখন বলছে না ভালো হয় মানে তার মানে কোনো কারণ আছে, কোন ধান্দা আছে, কোনো স্বার্থ, এটা তো হয় না, কোন দলের না, কোন দলের ব্যাপার আছে, দলীয় ব্যাপার আছে, তাহলে কোনো কারণ কোনো একটা স্বার্থ আছে, নাহলে সেটা এটা করতো না, করতো না। মানে উপরে যে টপ যে সচিব যে মনে করো যে প্রিন্সিপাল যে সে স্পিকার যে, তখন সে সংসদের স্পিকার যে সে কিন্তু বলতেছে যে এই জিনিসটা এরকম, এটা নিয়ে কিন্তু বহুত আলোচনা হয়। আলোচনা হওয়ার পরে তখন সে যখন দেখতে পারে, যখন সে বুঝতে পারে যে এটা নিয়ে পারিবারিক ভাবে একটা সমস্যা হচ্ছে, সবার মধ্যে একটা বিবাদন্দ হচ্ছে, এবং এই আলোচনাটা রেকর্ডিং অন রেকর্ডিং ডাইরেক্ট কলে এবং দেখা হওয়ার পরে যখন জিনিসটা আপনার তার কানে আসে যে এটা নিয়ে বহুত আলোচনা হচ্ছে এবং বিবাদ হচ্ছে এবং কি বহুত কাহিনী হচ্ছে, তখন সে কি করলো যে না, স্পিকার যেটা বলছে এটাই ঠিক, মানে যে ছোট সে কি করলো এটা দেওয়াটা বন্ধ করে দিল এবং মানসিকভাবে সে ফেড আপ হয়ে গেল এবং তারপরে টোটালি আর এটা এই কাজটা করে নাই। এতে কিন্তু যারা স্পিকার সে কিন্তু খুশি, যারা পাইতো আমজনতা যারা পাইতো তারাও মোটামুটি তার স্পিকারের সাথে মিলছে যে বিষয়টা কি কারণে মিলছে, কি কারণে আগে দিত, পরে দেখা গেল যে না আগে সামর্থ্য ছিল ছিল টাকা পয়সা ছিল দিত, এখন দেয় না। কিন্তু বিষয়টা কিন্তু আরো স্পিকার বিষয়টা কিন্তু এরকম না, বিষয়টা হচ্ছে এরকম যেটা নিয়ে যখন আলোচনা হয় যে দলীয় ব্যাপার আছে, রাজনৈতিক ব্যাপার আছে, কোনো উদ্দেশ্য আছে, স্বার্থ ছাড়া কেউ কিছু করে না, তখন জিনিসটা সে ভাবি নিচ্ছে আসলে তো এখানে দলীয় কোনো ব্যাপার নাই, দলের বাইরেও কোনো ব্যাপার নাই, এখানে একটাই আছে, শুধু ভালোবাসা ছিল, মিষ্টির পরিবর্তে এক মাসের বাজারের ব্যাপার ছিল। যখন এটা নিয়ে পরিবারে আলো মানুষের সাথে পজিটিভ না নিয়ে নেগেটিভ হচ্ছে, তখন সে যে নর্মাল ছোট যে সে ভাইবে নিছে যে এই কাজটা করবে না। তো আসলে পরিবারে যারা স্পিকার থাকেন, মনে করেন যে সচিব থাকেন অথবা মন্ত্রণালয়ের, অথবা যে মনে করেন যে ইয়া থাকেন, এই এই কলেজের প্রিন্সিপাল থাকেন, অথবা পারিবারিক আদালতের যে মানে এটা এই যে নর্মালি যারা প্রধান থাকেন, তারা একটু বিষয়টা পজিটিভলি চিন্তা করে।